আমরা এখন দেখব হচ্ছে তোমাদের ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে ভেক্টর ডায়াগ্রাম। আমরা যদি ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরটা বুঝতে চাই, ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর বলতে আমরা বুঝি হচ্ছে যে ভোল্টেজ থেকে ভোল্টেজ থেকে কারেন্টটা পিছনে থাকবে। একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল, মানে একটা ভোল্টেজ থেকে কারেন্ট পিছনে থাকবে, এই যে এটা হচ্ছে কারেন্ট, কারেন্ট পিছনে থাকবে, এটাকে বলা হয় ল্যাগিং অবস্থা। তো একটু খেয়াল করে দেখো, আমরা যদি ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরটা বুঝতে চাই, একটু মনোযোগ দিয়ে যদি আমরা দেখি এখানে খেয়াল করে, যে আমরা যদি এখানে যেহেতু ফুল লোড ভোল্টেজের সাথে আমাদের আর্মেচার কারেন্টের ল্যাগিং লিডিং ইউনিটি বিবেচনা করা হচ্ছে, তো একটু যদি মনোযোগ দিয়ে দেখো, আমি ফুল লোড ভোল্টেজটাকে এভাবে ড্র করার পরে যে নির্দিষ্ট পরিমাণ ল্যাগিং এ কিন্তু পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল রেখে কারেন্টটাকে রেফারেন্স ধরে নিয়েছি। যেহেতু আমাদের কাজ হচ্ছে কারেন্টটাকে রেফারেন্স ধরে করা, এমনটা না যে ভোল্টেজকে ধরে করলে হবে না, হবে, তবে আমাদের এটা দেখতে একটু বিদঘুটে টাইপের হয়ে যাবে চিত্রটা। তো যেহেতু আমরা এতটা হায়ার স্টাডি এখন করছি না, যখন করব তখন আমরা ফুল লোড ভোল্টেজটাকেও রেফারেন্স ধরে করতে পারবো। এখন আমরা দেখি যে আর্মেচার কারেন্টটাকে যদি রেফারেন্স ধরি, তো ভোল্টেজ থেকে কারেন্ট থাকে পিছনে, তার অর্থটা কি? কারেন্ট থেকে ভোল্টেজটা কি সামনে, এটা লিডিং অবস্থায় আছে। যদিও আমাদের অ্যাঙ্গেল পাওয়ার ফ্যাক্টর এগুলো সব কারেন্ট কোন অবস্থায় আছে এটার উপর নির্ভরশীল করে করা হয়। তো এখন দেখো, এখানে আমরা হিসাব করলে পাচ্ছি যে এখানে ফুল লোড ভোল্টেজ, তো আমাদের কিন্তু শুধু ফুল লোড ভোল্টেজটা বিবেচনা করলে হচ্ছে না, আমাদের কিন্তু আর একটা ভোল্টেজ ড্রপ হয়। এখানে মনে একটু মনে করে দেখো যে ভোল্টেজ ড্রপ কি, একটা রেজিস্টিভ ড্রপ আর একটা হচ্ছে কি সিনক্রোনাস রিঅ্যাক্টিভ ড্রপ। লিকেজ এবং আর্মেচার রিঅ্যাকশন ড্রপটা সব মিলিয়ে আমরা এখানে একটাকে ধরে কি বিবেচনা করি সিনক্রোনাস রিঅ্যাক্টিভ ড্রপ। তো একটু মনোযোগ দিয়ে দেখো, আমার হচ্ছে এটা ভোল্টেজ ড্রপের ভ্যালু, এটা তো আমি চাইলেই কারেন্টের সাথে দিতে পারছি না, আমার এই ভোল্টেজ ড্রপের দাগগুলো দিতে হবে ভোল্টেজের সাথে। তো আমরা দেখতে পাচ্ছি যে ফুল লোড ভোল্টেজের সাথে কিন্তু আমাদের এই জিনিসটা এইভাবে দেওয়ার কারণ হচ্ছে এটা দ্বারা বোঝানো হয়েছে যে আমাদের এই কারেন্টের ইনফেজে এই রেজিস্টিভ ভ্যালুটা দেওয়া আছে। তো ইনফেজ দিতে হলে এটা সমান্তরালে এটা ড্র করতে হচ্ছে। তো আমরা রেজিস্টিভ ভ্যালু বসানোর পরে তা আমরা এখান থেকে আলটিমেটলি ভোল্টেজের সাথে ভোল্টেজের রেখাটা যোগ করে আমরা বলতে পারি যে ফুল লোড ভোল্টেজও দিলাম, আমরা এখানে রেজিস্টিভ ড্রপও দিলাম। এখন আমি যদি বলি এই রেজিস্টিভ ড্রপের নব্বই ডিগ্রি সামনে যেটা যাবে সেটা কি reactive drop, synchronous reactive drop. তো আমাদের সিনক্রোনাস রিঅ্যাক্টিভ ড্রপটা ড্র করতে হলে এটা আমরা এখানে দেওয়ার পরে আমরা এখানে একটা অ্যাঙ্গেল পাই, সেটা এটা তুমি চাইলে রাখতে পারো, নাও রাখতে পারো। এটা না রাখলে যে তোমার ভুল হবে ব্যাপারটা এমন না, তুমি না রাখলেও চলবে। তো বোঝানোর সাপেক্ষে দিয়ে দিলাম যে আমাদের যেহেতু রেজিস্টিভ ড্রপ এবং রিঅ্যাক্টিভ ড্রপ এর সম্মিলিত ভেক্টরিক্যাল যোগফলটা হচ্ছে যে ইম্পিডেন্স ড্রপ। একটু মনে করে দেখো, আমি তোমাদের এখানে এই যে এখানে দেখিয়ে দিয়েছিলাম যে এই যে ইম্পিডেন্স, তো আমার যদি এখানে আইএ হয়, এখানেও আইএ দিলে কিন্তু এই সবগুলোর সাথে গুণ হয়ে যাচ্ছে, সবগুলোর সাথে কি হয়ে যাচ্ছে, গুণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ইম্পিডেন্স ড্রপ। তো ওই দুইটার যোগফলটা মিলেই কিন্তু আমাদের ওই দুইটার যোগফলটা মিলেই কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, ইম্পিডেন্স ড্রপটা চলে আসছে। তো বোঝার বিষয় এইটা না, বোঝার বিষয় হচ্ছে যে ওভারঅল ওভারঅল সবগুলোর ভেক্টরিক্যাল যোগটা হচ্ছে আমাদের কি, নো লোড ভোল্টেজ। আমাদের যদি নো লোড ভোল্টেজটা ভেক্টরিক্যালি কানেক্টেড করতে যাই, একটু খেয়াল করে দেখো, এটা যদি হয় এ, এটা যদি হয় বি, এটা যদি হয় সি, একটু খেয়াল করে দেখো তো আমাদের কি রাখা উচিত না এরকম যে এ বি স্কয়ার সমান সমান এ সি স্কয়ার প্লাস আমাদের এখানে আরেকটা কি রাখা উচিত, বি সি স্কয়ার, পিথাগোরাসের সূত্র অনুসারে। তো একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, তো আমার এই এ সি কিন্তু আবার দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে কি এই যে এইখান থেকে এই অংশ এবং এখান থেকে বাকি অংশ। তো আমি যদি এখানে লিখি ডি, একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে যদি আমি লিখি ডি, তাহলে আমার ব্যাপারটা কেমন হয় যে এসিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এ ডি প্লাস কি হবে সি ডি, এই পুরোটার উপরে স্কয়ার প্লাস এখানে আরেকটা কি আছে বি সি স্কয়ার। একটু মনোযোগ দিয়ে দেখো, বি এবং সি এর মাঝখানে কিন্তু আরো দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে রিঅ্যাক্টিভ ড্রপ। তো এই জায়গার অংশটা কি হবে এটা আমি বুঝিয়ে দিব, তবে আমরা এটা বোঝানোর জন্য এখানে রাখলাম কি ই। তো ই যদি রাখি এই ব্যাপারটা হয়ে যাচ্ছে তখন কিরকম দেখো, C E E C E plus কি হবে বি ই স্কয়ার। তো আলটিমেটলি আলটিমেটলি আমার এই জিনিসটা আমি লিখলাম হচ্ছে নো লোড ভোল্টেজ স্কয়ার, যেহেতু এ বিটা হচ্ছে পুরোটাই কি নো লোড। তো ভেক্টরিক্যালি যোগ করার পরে আমি কিন্তু এডি এর মান জানি না, কিন্তু সিডি এর মান জানি। কিভাবে? কারণ এখানে যে I A R এর যে রেজিস্টিভ ড্রপ হচ্ছে সেটাই কিন্তু আমার এখানে কি বলতো সিডি এর মান। তাহলে আমি কি লিখতে পারি না বলতো, আমি এখানে লিখতে পারি কিনা, আগে এটুকুটা লিখি resistive drop I A R A. তাহলে আমার এইখানে কি হবে, এডিটা কি হবে, আমার এর মাঝখানে যে cos থিটাটা আছে, আমার এর মাঝখানে যে cos থিটাটা আছে একটু খেয়াল করে দেখো, আমি এই অংশটাকে যদি আমি এইখানে ইনফেজে আনতে চাই, মানে আমি এইখান থেকে ভূমি বরাবর আনছি, তো ভূমি বরাবর যদি আনতে চাই তাহলে তখন আমাদের কি করা উচিত বলতো? আমরা জানি কি যে কোনো একটা ভেক্টরিক্যাল অংশ সেটাকে যদি আমরা ভূমি বরাবর নিতে চাই তাহলে সেখানে cos theta দ্বারা গুণ করতে হয়।
আর ওইটাকে যদি আমরা উলম্ব বরাবর নিতে চাই তাহলে সেটাকে সাইন থিটা দ্বারা গুণ করা লাগে। এটা আমরা অ্যাপ্লাইড মেকানিক্স চতুর্থ সেমিস্টারে অ্যাপ্লাইড মেকানিক্স অধ্যায় খুব ভালোভাবে শিখেছিলাম, অথবা A C circuit one, A C circuit two এখানেও আমরা খুব ভালোভাবে শিখেছিলাম। তো দেখো আমরা যদি এই জিনিসটাকে আনুভূমিক বরাবর আনতে চাই তাহলে আমার এই ভি এফ এল এর সাথে, তাহলে আমার এই ভি এফ এল এর সাথে এই যে এখানকার যে একটা আসবে আনুভূমিক বরাবর নিলে cos theta, এই জিনিসটা গুণ করে দিতে হবে। তাহলে কি আমি বলতে পারি না যে এইখান থেকে কি আমি বলতে পারি না যে এ ডি সমান সমান V F L into cos theta? তাহলে আমি যদি এখন বলি এডি এর মান কি হবে, V F L cos theta. তাহলে আলটিমেটলি পুরোটার উপর স্কয়ার দিলাম প্লাস। মজার বিষয় হচ্ছে দেখো যখন আমি বিসি স্কয়ার করছিলাম তখন সিই লিখেছিলাম, সিই এর মানটা কিন্তু আমরা জানি না, এদিকে আবার বিই এর মানটা জানি। তো বিই এর মান পরে বসাই, আগে আমরা সিইটা নির্ণয় করে দেখি। এইটাকে যদি আমরা উলম্ব বরাবর নিতে চাই, মানে যখন আমরা এটা উলম্ব বরাবর নিব তখন এটা সমান হয়ে যাবে, এই প্যারালালে এটা সমান হয়ে যাবে যদি আমরা এখানে cos থিটার জায়গায় এখন শুধু sin থিটাটা দিয়ে দিই। তাহলে আমি এই অংশটাকে যদি এখন উলম্ব বরাবর নিতে চাই তাহলে আমাদের এখন কি দ্বারা গুণ করতে হবে, sin theta. তাহলে আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে যে সিই সমান সমান যে ভি এফ এল ইন্টু কি sin theta. Ultimately আমার এখন ব্যাপারটা কি দাঁড়ালো এবার বলো। দেখো আমার এখানে হচ্ছে V F L sine theta plus plus আমার এখানে কি হয়ে যাবে বলো তো, I A X S, I A X S এই পুরোটার উপর কি স্কয়ার। তাহলে একটু খেয়াল করে দেখো আমি পুরোটার উপরে এই স্কয়ারটা, এখানে একটা স্কয়ার ছিল, এই স্কয়ারটা যদি এখন সরিয়ে নিতে চাই আলটিমেটলি আমি কি পেলাম বলো তো, বি এন এল। এই জিনিসটা রুটটা স্কয়ারটা এই পাশে নিয়ে গেলে আমার পুরোটা হয়ে যাচ্ছে রুট, এবং এখানে সব মিলিয়ে ভ্যালু আসলো হচ্ছে V F L cos theta plus I A R A square plus V F L sine theta plus I A X S square. এই হচ্ছে আমাদের ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর ভেক্টর ডায়াগ্রামের নো লোড ভোল্টেজের সূত্র। এটা আমাদের সামনে খুব ভালো কাজে দিবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।